নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আস আজকে নিয়ে এসেছি নিরামিষ স্পেশাল টিফিন থালি, স্পঞ্জি লুচি আর চানা পনির মশলা। চানা পনির মশলাটা পুরো নিরামিষ করেছি। এবার চলো প্রথমে লুচির ময়দাটা একটু শেয়ার করি। লুচির ময়দার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। এই দেখো লবণ দিলাম। এবার দেব সাদা তেল। সাদা তেল খুবই কম দিচ্ছি এখানে, আমি দেড় টেবিল চামচ মতন তেল দেবো। তেল দিয়ে ময়াম দেবো। ময়ামটা যেহেতু তেলটা কম দিচ্ছি, একটু ময়দাটা একটু ডলে ডলে মাখলে দেখবে তাড়া হয়ে যাবে, একটু সময় নিতে হবে। যেই দেখবো ময়দাটা এরকম মুঠো হয়ে যাচ্ছে, তখন দিয়ে দিচ্ছি এই যে বড় এক কাপ পরিমাণে টক দই। আমি এটা বাটি মেপে দিলাম, কিন্তু এটা কাপের মাপে পুরো এক কাপ হয়ে যাবে। টক দইটা দিয়ে এবার ময়দাটাকে টক দইয়ের মধ্যে এটা দিয়ে দিচ্ছি কিন্তু বেকিং পাউডার, যেটা আমরা কেকে যেটা ইউজ করি সেই কেকের সেই বেকিং পাউডারটা দিয়েছি। দিয়ে টক দইটাকে আগে একটু মিশিয়ে নিলাম। এবার ময়দাটাকে ওই টক দই দিয়ে ভালো করে মাখাবো। মাখাতে গিয়ে এবার যতটা পরিমাণে জল লাগবে, আমি ওই যে যে বাটিতে করে টক দইটা দিলাম সেই বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। এবার জলটা দেব। আর এই ময়দাটা কিন্তু খুব সফট হবে, একদম নরম ময়দা হবে, তাহলে দেখবে পুরো স্পঞ্জি লুচি বললাম, একদম স্পঞ্জি হবে, একদম সফট হবে ময়দাটা। এবার যখন দেখবো ময়দাটা ঠিক এই অবস্থা হয়ে যাবে, হাতে এই যে চিটচিটে মতন লেগে আসছে, তখন দিয়ে দেব আবার এক টেবিল চামচ মতন তেল নেব। তেলটা দিয়ে যখনই আবার মাখবো দেখবে হাত থেকে ছেড়ে যাবে ময়দা সবটা। আর তেলটা দিয়ে মাখার সময় মাখলেই দেখবে যে ময়দাটাও খুব ভালো মাখা যাচ্ছে। এই যে নরম থাকলে যে হাতে এমনি লেগে যায় বলে ময়দা মাখা যায় না, কিন্তু খুব ভালো মাখা যাচ্ছে। এবার আমি তো খুব সফট করে মেখেছি, তোমাদের যদি মনে হয় এতটা সফট পারছো না তখন হালকা একটুখানি ময়দা দিতেই পারো, তবে না দিলেই ভালো। আমার ময়দাটা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারছো কী অবস্থা অবধি ময়দাটা মানে কী অবস্থায় ময়দাটা রাখছি। এই যে মাখা হয়ে গেছে এই অবস্থায়, এই দেখো একেবারে আঙুল ঢুকে যাচ্ছে। এই অবস্থায় ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে, ঘন্টা দুয়েক থাকবে। দুই ঘন্টা রেস্টে রাখলে না একদম লুচিগুলো পুরো স্পঞ্জি হবে, একদম মানে কিছুটা নানপুরি টাইপের হয়ে যাবে কিন্তু। এবার এই অবস্থায় ময়দাটাকে পুরো আমি একদম এরকম করে সেট করে রেখে ঢাকা দিয়ে রেখেছি। আর এইদিকে দেখো চানা পনির মশলা, চানা পনির মশলা বানানোর জন্য মশলা নিয়ে নেব। মশলার জন্য কিছু না, আমি চাল মগজ আর কাজু নিয়েছি, দুটোই সম পরিমাণে। শুকনো প্রথমে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে এবার একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি।
আর এদিকে আর এর জন্য আমি দেবো এই যে আমার কাছে চানা মশলার যে মশলা ছিল, যে কেনা যে কোনো মশলা থাকলেই হলো, সেইটা দিয়েছি। আর এদিকে পনির নেব, পনিরটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেবো, একদমই ছোট করে কাটবো, যতটা ছোট পারা যায় ততটা ছোট করে কাটবো। পনিরটাকে কেটে নিয়ে তারপরে আনছি। আর এই দেখো পনিরটা কতটা ছোট করবো পুরো কেটে তোমাদেরকে দেখাচ্ছি। এবার আর হচ্ছে চানা পনিরের জন্য লাগবে আমার আলু। আলুগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগবে একটা টমেটো, টমেটোটাকেও ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো চানাগুলোকে আমি অনেকক্ষণ আগেই সিটি মেরেছি, একদম দুটো ফুল পুরো সিটি মেরেছি। সিটি মেরে হাওয়াটা পুরো বসতে দিয়েছি এই চানাগুলোর মধ্যে, না হলে না চানা খুব ভালো সফট হয় না। দেখবে চানাটা অনেক মানে ভালো করে সিটি মারলে চানাটা খুব নরম হয়, তাহলে খেতে ভালো লাগে। এবার আমি আর এই দেখো পনিরগুলোকে এরকম করে কেটে রেখেছি। আমার চানাটা খুব ভালো সফট হয়েছে, দেখালাম তোমাদের। পনির একদম ছোট করে কেটেছি কিন্তু। এবার চলে যাচ্ছি কড়াইতে, চানা পনিরটা এবার রান্না করব। প্রথমে যে স্পঞ্জি লুচির ময়দাটা রেডি করে রেখে দিয়েছি, এদিকে এখন চানা পনিরটা রেডি করছি। এই ফাঁকে চানা পনির পুরো একদম রান্না করে নিচ্ছি। তার জন্য দেখো কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। একটু তেল একটু দিতেই হবে, একদম নিরামিষ রেসিপি, দুই টেবিল চামচের একটু বেশিও হতে পারে। তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। আর তারপরে দিলাম এর মধ্যে টমেটো যেটা কেটে রেখেছি সেটা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। একসঙ্গে সবগুলো দিয়ে পরপর এবার টমেটোটাকে খুব ভালো করে ভেজে নেব। একদম টমেটোটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিলাম আমি আলুগুলো। আলু দিয়ে আলুর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এবার আলুটাকে ভালো করে ভাজবো। টমেটোর মধ্যে চিনিটা না দিলে কিন্তু খুব ভালো কালার আসবে না, যেহেতু এখানে মানে কালারফুল কিছু আমি কিন্তু সেরকম ইউজ করছি না, তাই আমি এরকম এইটা করার চেষ্টা করছি। এবার আলুটা ভাজা ভাজা হয়ে গেলে দিলে দিয়ে দিলাম কাজু আর চালমগজের যে পেস্টটা করে রেখেছি সেইটা, কাজু, চালমগজ, আদা আর কাঁচা লঙ্কা। এবার এটা দিয়ে এই মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে এবার এটাকে কষাবো। এবার কষাতে গিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি এই যে হলুদ, হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। কিন্তু লবণের পরিমাণটা ঠিকঠাক করে দিতে হবে, কারণ বিভিন্ন স্টেপে আমরা লবণ দিই তো, সেই কারণে লবণটা সবসময় খেয়াল করে দিতে হবে। এবার হলুদ আর লবণ দিয়ে ওটা যেই কষা কষা হয়ে গেল সেই সময় দিয়ে আস দিয়ে দিলাম আমি পনিরগুলো। পনিরটাকে দিয়ে এবার আবার ভালো করে কষাবো। পনির কিন্তু কাঁচা অংশ যাতে না থাকে, এবার সেই কারণে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়েছি। ঢাকা দিয়ে দু তিন মিনিট করে রেখে আবার নাড়া দিয়েছি, নাড়া দিয়ে আবার ঢাকা দিয়েছিলাম। তো সেই সময় দেখছি আমার দু তিন টুকরো পনির প্লেটের মধ্যে ছিল, সেটা ওই যে দিয়ে দিলাম, ওই যে উপর থেকে তোমরা দেখতে পেলে। এবার যখন দেখছি এটা হয়ে এসছে, তলায় একটু লেগে লেগে আসছে, তার মানে বুঝতে হবে এটা হয়ে এসছে। তেল আরেকটু লাগতো, আমি আর দেইনি। এবার এই যে যখন হয়ে এসছে তখন দিয়ে দিলাম এই যে চানাগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম সেই চানাটা দিয়ে দিলাম, পুরো ঢেলে দিলাম।
প্রথমে এই যে জলটা ঢাললাম চানার, জলটা ঢেলে মিশিয়ে নিয়ে এইবার উপর থেকে পুরো চানাগুলো সব ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এইবার ভালো করে টকবক করে ফুটবে এটা। এটার মধ্যে আরও কিছু সামান্য কিছু জিনিস দেবো, সেরকম সামান্য কিছুই দেবো, সেরকম খুব বড় কিছু না, অল্প কিছু যেটা ঘরে সবসময় থাকে। এবার এটাকে একটু ফোটার জন্য আমরা অপেক্ষা করছি, ঢাকা দিয়ে দিলাম খুব ভালো করে ফোটার জন্য। খুব ভালো করে ফুটেছে, দেখো গ্রেভিটা কেমন হয়েছে। আর যখন দেখবো হয়ে এসছে তখন না একটুখানি চামচ দিয়ে একটু চেপে চেপে দেবো, এতে হবে কি দুই একটা আলু একটু গলে যাবে, একটুখানি গলে গেলে না খুব ভালো মিশবে। দিয়ে দিলাম এটা ঘি, ঘি আর গরম মশলা, এই দুটো দিয়ে এবার নেড়ে চেড়ে মেশাবো। মিশিয়ে নিয়ে, আর যেহেতু নিরামিষ সেই কারণে আরেকটু জিনিস দেবো। এবার ঘিটা তো দিতেই হবে নিরামিষ যেহেতু, দেবো একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমি ওদিকে কেটে রেখে দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশ খানিকটা। দিয়ে এইবার এটাকে গ্যাস অফ করে দেবো। অফ করে দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে রাখছি। যখন পরিবেশন করব এটা কিন্তু পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতন দেখতে হয়ে যাবে, আর খেতে তো অনুষ্ঠান বাড়ির মতন হবেই। এটা একদম নিরামিষ রেসিপি, যারা পেঁয়াজ রসুন খায় না কিন্তু তাদের জন্য এটা একদম পারফেক্ট। আমি এইভাবে করি, এবার দেখো একদিন তো করে দেখতেই পারো। এবার ওটা ঢাকা দিয়ে রেখে চলে এসেছি স্পঞ্জি লুচি করতে। তার জন্য এই যে ময়দাটাকে প্রথমে আবার একটু মেখে নিয়েছি হাত দিয়ে, বেশ একটু আবার চেপে চেপে দু মিনিট মেখে নিয়ে লেচি কেটে এইবার লুচি ভাজা শুরু করেছি। লুচিগুলো এই দেখো আমি এরকম করে বেলেছি, একটু হালকা পুরু করেছি, পুরু করে দিচ্ছি, কারণটা ওই যে বললাম স্পঞ্জি, এবার স্পঞ্জি ভাবটা যাতে থাকে, যে ওই যে নানপুরি টাইপের হবে কিছুটা, আর এর মধ্যে তেলও কম ঢোকে, আর কি বলবো এটা খেতেও ভালো লাগে, এটা অদ্ভুত লাগে, আর চানা পনিরের সাথে পারফেক্ট একদম। আর তেলে দেওয়ার সাথে সাথে এতটা ফোলে না, মনে হবে কি খালি ভেজেই যায় ভেজেই যায়। দেখো প্রত্যেকটা লুচি মনে হচ্ছে ফেটে বেরোচ্ছে, এরকম করে আমার প্রত্যেকটা লুচি এত সুন্দর ফুলেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই লুচিগুলো না সকালে ভেজে বিকেলেও যদি খাও তাও কিন্তু সফট থাকে, একদম সফট হয়ে যায়, মানে এক এতটাই নরম হয়, স্পঞ্জি আর নরম। এই দেখো প্রত্যেকটা লুচি কত সুন্দর হয়েছে। আর যেহেতু দই দেওয়া সেই কারণে একটু লালচে লালচে হবে এই আর কি। আমার হয়ে গেছে সমস্ত লুচিগুলো আগে ভেজে নিয়েছি, এইবার পরিবেশন করে নিচ্ছি। এই যে চানাটার স্ট্রাকচার শেষে কিন্তু ঠিক এরকম এসছে আর কি। আজ এই অবধি, সবাই ভালো থাকবে, আর দেখা হচ্ছে কথা হচ্ছে পরবর্তী রেসিপিতে। Tata, bye bye.